সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস শেয়ার করব যেটা আমিও কোনোদিন দেখি নাই এবং আপনারাও হয়তো বা কখনো দেখেননি, তবে অনেকের মুখে শোনা কথা যে এই জিনিসটা এক রাত্রে হয়ে গেছে। সেটা হলো একটি মসজিদ। সো এই মসজিদটা দেখার আমার অনেক দিন থেকে আগ্রহ। সো আজকে আমি সময় পেয়েছি এবং আপনাদেরকে দেখারও সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। সো সবাই দেখতে থাকুন এবং let's go. এই হলো সেই মসজিদ। অনেকের মুখে শোনা যায় যে এটা এক রাত্রে অটোমেটিকভাবে উঠে গেছে, কোনো মানুষের হাতের তৈরি না। এটা এক রাত্রে মসজিদটা মাটির নিচ থেকে উঠে গেছে। আর এই মসজিদের নকশাগুলো এত সুন্দর। সো হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কোনো মানুষের দ্বারা এভাবে এত সুন্দর করে বানানো সম্ভব না আমার মনে বলে। এই যে এখানে দেখেন কিছু একটা লেখা আছে, ঠিক পড়তে পারতেছি না।
সো আমরা আসছি এই মসজিদটা দেখার জন্য। অনেকজনের সাথেই অনেকজনের মুখে এই কথাটা শুনেছি যে এই মসজিদটা এক রাত্রে হয়েছে। সো আমরা নিজের চোখে দেখার জন্য চলে এসেছি। তো দেখে আসলে মনে হচ্ছে যে হয়তো বা হতে পারে। আর লোকেশনটা হচ্ছে, এটা হলো রংপুর মিঠাপুকুর থানার গড়ের মাথা মোড়ের একটু বাম পাশে এই মসজিদটা অবস্থিত। সো হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ আমার ব্যাকগ্রাউন্ডে আমার পিছিয়ে দেখা যাচ্ছে। জি।